তো এখানে বাবুর জন্য কলার মোচা রান্না করবে মা।
হ্যাঁ
তো আজকে হবে কলার মোচা আর কি রুটি রাত্রিবেলা।
রুটি করব, কলার মোচা ঘন্ট হবে, মাছের মুড়ো দিয়ে যে এইখানে বসো, আমার কলাটা ছাড়িয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ দেখলে নোলা কলা করে দিদা,
ঠিক ওই দেখো সেদিনকে কষিয়া জানি কসলা
আরে বাবা, দৈনিক
দিদা ওই দেখো
কসলা কসলা
কসলা কসলা
নোলা কলা করে এখন বলছে কলার ই ছাড়াও।
প্রতিদিন কাটছে, আমাদের হাতে তো কিছুই দাগ হয় না, কিছুই তো দেয় না।
আছে মন্তব্য
আমি করে দিচ্ছি দাঁড়াও।
জোরে চালায়। হ্যাঁ তাহলে বলে তো কোনো
সবুজ
তাহলে আটটার ভিতর যাবো।
সবুজ আবার।
তো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি যে এটা হচ্ছে ওর পেটে ব্যথার ওষুধ।
হ্যাঁ কালো মশা শিখে তাড়াতাড়ি। হুম হুম
এটা খাওয়ার পরে ওর মুখের রিয়াকশনটা কীভাবে পাল্টে যায় একবার দেখো।
ওই দেখো, দেখেছো?
ইস মশা বসছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এ নাও বাবা, নাও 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 নাও। দেখো রিয়াকশনটা কেমন হয়। এ হে আরেকটুখানি আরেকটুখানি আছে, কেমন করছে। ওরে বাবা রে,
এই যে
ওই দেখো কেমন করে। খেয়েছো তুমি? ওরে বাবা, তো সারা মুখে লেগে আছে না। তুমি কি খেয়েছো? হ্যাঁ,
পাকা নিয়ে মশা কিন্তু লাগছে।
তো বাবু এখানে ঘুমাচ্ছে দেখো মশারির মধ্যে। আর আমার কিছু কাজ আছে সেগুলো আমি কমপ্লিট করে নিচ্ছি, যেমন বাবুর জামা কাপড় তোলা, আর কিছু কাপড় আছে সে কাপড়গুলো তোলা। কারণ কাপড়গুলো বাইরে তো মেলে দিয়েছিলাম, একটু আগে মেঘ করেছিল সে কারণে ভিতরে এসে মেলে দিয়েছিলাম, আর এগুলো কিন্তু শুকিয়েও গেছে। আর দেখো আমি লাঠি নিয়ে পারছি, কিছু করার নেই, উপরে ফ্যান চলছে তো সেই কারণে আমি উঠে দাঁড়াচ্ছি না, একটা রিস্ক থাকে তো সেই কারণে। তো চলো আমি লাঠি দিয়ে এগুলো পারি, কাপড়গুলো পারবো, তারপর ভাঁজ করবো, ভাঁজ করে স্নান করতে যাব। আর বাবু এখানে ঘুমাচ্ছে দেখো, ও পা ছটফট করছে, তার মানে উঠে যাবে সেই রকমই একটা ভাব।
তো বাবুর জন্য এখানে জামা কাপড় জামা কাপড় না, ওর যে কাপড়গুলো আছে সেই কাপড়গুলো গুছিয়েছি। তো চলো আস্তে আস্তে গুছিয়ে নিই। এখানে আছে ক্যাথা, এগুলো গুছিয়ে রাখি আস্তে আস্তে। এখানে কিছু জামা আছে।
তো এখানে বাবুর জন্য জল গরম দেব, সেই কারণে কল থেকে জল নিয়ে যাচ্ছি। আর রোদ্দুর খুব একটা বেশি তো নেই, হালকা হালকা রোদ্দুর উঠেছে, তবে খুব একটা বেশি গরম জলও লাগবে না, হালকা গরম জলেই ওকে স্নান করিয়ে দেবো। তা আমি অবশ্য করাবো না স্নান, মা স্নান করিয়ে দেয়। তো চলো জলটা রোদ্রে দিয়ে দিই। আর এখান থেকে দুটো তুলসীর পাতা নিয়ে নেবো, কারণ বাচ্চাদের জলের মধ্যে সবসময় তুলসী পাতা দিয়ে স্নান করাতে হয়।
এখানে বাবুর জন্য জল গরম দিয়েছি, রোদে দিয়েছি আর কি। তো এখানে থাকবে কিনা জানি না, এখানে দেখ ছাগলে খেয়ে ফেলতে পারে, এটা উপরে তুলে দিই।
আর এইখানে এই বাচ্চাটাকে দেখো, এই বাচ্চাটা কিন্তু গান জানে আর গান করছিল। আমি যাই ওকে বললাম যে একটা গান শোনাও তো, ও কিন্তু গান শুরু করে দিয়েছিল। কিন্তু ও মানে এত আস্তে আস্তে গাইছিল যে শোনাই যাচ্ছিল না। কিন্তু তোমরা একটু ভালো করে লক্ষ্য করে দেখতে পারবে যে ও খুব সুন্দর একটা গান করছিল। তো পিছন দিকে মা বলছিল একটু জোরে জোরে গাও যাতে শুনতে পারে। তো বাচ্চাটা আসার সময় কিন্তু লজেন্স নিয়ে এসেছিলো, আর মা চাইতেই কিন্তু বাচ্চাটা লজেন্স দিয়ে দিয়েছিল, এতটা ভালো। তো অনেকক্ষণ পরে এলাম আবার তোমাদের সামনে। দেখো বাইরেটা একবার দেখো, রাত হয়ে গেছে কিন্তু। তো বাবু ঘুমিয়ে পড়েছে, এই সুযোগে আমি একটু চুলটা আঁচড়ে নিচ্ছি, কারণ সারাদিন তো সেইভাবে চুলে চিরুনি পড়ে না, সেই কারণে। আর বড় চুলের যত্ন একটু আলাদাভাবেই করতে হয়। দেখো চুলগুলো অনেক বড় হয়ে গেছে, তবে সামনের পুজোতে অবশ্যই কেটে ফেলবো, এতটা বড় চুল রাখবো না। তো চুলগুলো আঁচড়ে চুল ফেলতে গেলাম আমি বাইরে, তো চুল ফেলে দিয়ে এসে চুলটা বাঁধবো। এখন মুখে একটু ক্রিম নেবো আর কি। তো ক্রিম বলতে অনেকে হয়তো ভাবে আমি নাইট ক্রিম মাখি, কিন্তু না, আমি হচ্ছে বোরোলিন মাখি। তো আর কি বোরোলিন নিয়ে ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের ব্লগটা তোমাদের কার কার ভালো লাগলো কি না লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং একটা করে কমেন্ট করে দিও। Thank you for watching this video.